কেয়ামাতের পূর্ব লক্ষণে একটা হাদিস বলে যাচ্ছে আজকের মতো সময় বেশি নেই এতটুক যে রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন ইন্নামিন আসরাতি সাত আইরফাল পৃথিবী ধ্বংসের লক্ষণ হল বিদ্যে উঠে যাবে জাহাল মূর্খতা বেড়ে যাবে দেখছেন না পাড়ায় পাড়ায় স্কুল তো হেডমাস্টার আগামীকালকে দেখবেন যে চেয়ারে বসে আছে আর বেটি নাচছে তা আপনি যদি হেডমাস্টারকে শিক্ষিত মানুষ বলেন তাহলে মূর্খ কে গো হেডমাস্টার নিজে বসে আছেন চেয়ারে আর বেটি নাচছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেটি পড়ে আর আপনি তার বাড়িতে যান আপনাকে দেখার সাথে সাথে বলবে ও আহমাদ এসেছেন এটা আমার মেয়ে এই যে এটা আমার মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে খালে দা আমি এই খানা পানি দাও এখানে খানা পানি দাও ও নাকি বাপ নে। ভাই আপনি যদি এই মেয়ে আর এই বাপকে শিক্ষিত বলেন তাহলে মূর্খ মানুষকে বিশ বছর পূর্বে যত শিক্ষিতি ছিল এখন তত নেই বিশ বছর পরে আরো শিক্ষিত মানুষ থাকবে না আল্লাহর নবী বলেছেন বিদ্যা উঠে যাবে মূর্খতা বেড়ে যাবে আর একবার বলেছেন আমরা তো জানি বৃষ্টি বর্ষণ হয় কি বর্ষণ হয় বৃষ্টি বর্ষণ হয় আল্লাহ নবী বলছেন যে মূর্খতা বর্ষণ হবে জন্মদিবস নাকি পালন করা জরুরি দিবস নাকি মানুষের জন্য মূল্যায়ন ছুটি হতে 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 সব দিনই যদি ছুটি হয়ে যায় তো ছাত্র ছাত্রী কি পড়বে সব দিনই যদি দিবস হয়ে যায় তাহলে কি পড়বে স্কুলের সূচনা থেকে নিয়ে শিক্ষক শিক্ষিকা থেকে নিয়ে ছাত্র ছাত্রী থেকে নিয়ে স্কুল ছুটি হওয়া পর্যন্ত একটা অংশ যায় নয় সবই হারাম এরা নাকি শিক্ষক আপনি বের করেন আপনার আমি প্রত্যেকটা অংশ ভুল দেখাচ্ছি তোমার প্যান্ট আর তোমার টাকনোর নিচে আছে তুমি শিক্ষিত মানুষ মানে তোমার মোবাইলে ল্যাংটা মেন আছে তুমি শিক্ষিত মানুষ মানে তোমার দাড়িটা চাঁচা আছে তুমি শিক্ষিত মানুষ মানে তোমার হাতে সিগারেট আছে তুমি শিক্ষিত মানুষ মানে তোমার গলায় আছে তুমি শিক্ষিত মানুষ মানে তুমি যখন গাড়ি থেকে নামছো তখন তোমার গাড়ির পিছন দিকে কুকুর আছে আপনাকে আমি বলিনি লোকটা তার ছেলেকে পয়সা পাতি খরচ করিয়ে পড়িয়ে নিয়ে লন্ডন থেকে তো লন্ডন থেকে পড়িয়ে নিয়ে এসে দেড় লক্ষ টাকা মাসে বেতন ঢাকা পিজি হাসপাতালে ডাক্তারি করে তো এখন গ্রামের বাড়ি হলো নরসিংদী নারায়ণগঞ্জ তো এখন গাড়িতে এসেছে তো ছেলে নামছে গাড়ি থেকে পায়ে জুতা আছে মোজা আছে প্যান্টটা টাকনোর নিচে আছে গায়ে জামা আছে উপরে কোট আছে গলায় টায় আছে দাড়ি চাঁচা আছে সিগারেট হাতে আছে এবার গাড়ি থেকে নামলো একটু পরে ওর বউ নামলো গাড়ি থেকে হালকা হালকা কাপড় আছে গায়ে একবারে পাতলা চিকন কিছু দেখা যায় তার নাম নাকি শাড়ি শিপন শাড়ি এবার পিছনে তার একটা মেয়ে নামলো ক্লাস পড়ে কাপড়ই টেনে তার নাই। এবার গাড়ি খালি হলে দেখা গেল পিছন দিকে কুকুর আছে বলেন টাকাটি লোকটার লস না লাভ বাপ ও জাহান নামে বেটাও জাহান নামে বৌমাও জাহান নামে পুতিনও জাহান নামে নাতিনে যাহার নামে চোদ্দ ঘুষ্টি জাহার নামে যাবে যদি এটা বিদ্যা হয় তাহলে আসলে বিদ্যা উঠে যাবে মূর্খতা বেড়ে যাবে সেটা কোন কথা এখানে একটা বই পাওয়া যায় বইটার নাম হচ্ছে উপদেশ ওখানে একটা হেডলাইন আছে বিদ্যায় ত্রুটি জাতির ধ্বংস বিদ্যায় ত্রুটি জাতির ধ্বংস এটা বিদ্যা নয় পৃথিবী ধ্বংসের লক্ষণ হচ্ছে বিদ্যা উঠে যাবে এরপরে অয়াক কিল্লার রেজাল পুরুষ কমে যাবে অ একসরা শার্বুল খামর মদ পান বেশি হয়ে যাবে এখানে যত লোক আছে প্রায় লোকই বিড়ি সিগারেট জর্দা খায় গুল খায় মদ পান বেশি হয়ে যাবে অ জেনা জেনা বেশি হয়ে যাবে জেনা পাপের কাজ নয় হাত্তায় এক খামসিন আল কাইমুল ওহেদ মহিলা এত বেশি হবে মহিলা এত বেশি হবে মহিলা এত বেশি হবে একজন পুরুষের অধীনে থাকবে পঞ্চাশ জন নারী কিভাবে থাকবে নবী বলেননি আর পঞ্চাশ বলে পঞ্চাশ উল্লেখ করেননি পঞ্চাশ বলে এই লোকের জেনার সম্পর্ক হবে হাজারো লোকের সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন ছেলে একশো নারীর সাথে জেনা করার পরে সেটা প্রকাশ করে সেঞ্চুরি তাহলে এইসব শিক্ষা প্রতিষ্ঠান যদি শিক্ষা প্রতিষ্ঠান হয় তাহলে আল্লাহর নবী মিথ্যা কথা বলেছেন আল্লাহর নবী পৃথিবী ধ্বংসের লক্ষণে বলেছেন বিদ্যা উঠে যাবে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন ইয়াতি আলাইকুম সানা তোমাদের উপরে একটা সময় চলে আসছে পুরো সময়টা প্রতারণায় পরিপূর্ণ সবাই প্রতারক হেডমাস্টার প্রতারক হেডমলানা প্রতারক প্রিন্সিপাল প্রতারক ভাইস চ্যান্সেলার প্রতারক ওসি প্রতারক দারোগা প্রতারক ডিসি প্রতারক এডিসি প্রতারক জেল সুপার প্রতারক চেয়ারম্যান প্রতারক মেম্বার প্রতারক মন্ত্রী প্রতারক জাতির সবাই প্রায় প্রতারক প্রতারণায় একবারে সমাজ পরিপূর্ণ ঈশ্বর দখল কাঁদেবো সত্যবাদী বলা হবে মিথ্যাবাদী সাদেকো আর মিথ্যাবাদী বলা হবে সত্যবাদী তাই তো লোকটা বলছে ছেলেরা বলছে চিৎকার করছে আর বলছে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র অথচ যার চরিত্র পবিত্র বলছে ওর হাজারো নারীর সাথে জেনার সম্পর্ক আছে ও একজন লুটার লুটে খায় তো সে পবিত্র হলো ফুলের মতো কি করে যারা চিৎকার করছে কেউ শিক্ষিত মানুষ নয় একজন মোল্লা ওই আপনার মিরপুর ঢাকা মিরপুরের উনি ছিলেন এমপি এখন আছে কি না আমার জানা নাই আমি বক্তব্য শেষ করছি ওই শেষ করার আগে বক্তব্যের মাঝামাঝি তো উনি আসলেন তো কেউ কেউ আমার কানে কানে এসে বলছে যে আপনি বক্তব্য বন্ধ করেন এমপি সাহেব এসেছেন তার তো আর জানা নাই যে আমি আব্দুর রাজাক আমার কথার মধ্যে কাউকে কথা বলতে দিনে এই হিসাব বহু দূরে সে পৃথিবীর যেই মানুষই হোক না কেন যদি পরিস্থিতি আমি অনুকূলে না দেখি তাহলে বলবো আসসালাম আলাইকুম আপনি আপনারটা দেখেন তা আমি কথার পরিস্থিতিতে বললাম এমপি সাহেবকে আমরা বক্তব্য শোনার জন্য অনুরোধ জানাচ্ছি এই কথাটা বলে আমি বক্তব্য দিতে লাগলাম উনি প্রায় এক ঘন্টা যাবত বক্তব্য শুনলেন আর বংশ আর জীবনে কোনোদিন কোরআন হাদিসের এরকম কথা শুনিনি তো ফেকার কথা শুনে। তো এখন তার কথা বলার সময় এসেছে কথা বলার সময় আসতে একজন টাকুর নিচে প্যান্ট করার লোক এতই প্রশংসা করলো আমি আজকে যত আমার নাম উল্লেখ করা হয়েছে আমি এগুলো চাই না আমি আমার এই ২৬ বছর জীবনে আমার পরিচয় কোনো দিন আমার এই ছাব্বিশ বছরে কোনো দিন আমি পথ খরচ পাথেও চাইনি কেউ যদি প্রমাণ করে দিতে পারে যে আব্দুল রাজাক সাহেব পথ খরচ পাথেও চেয়েছিল আমার জীবনে আমি আর কোনোদিন বক্তব্য দেবো না কেউ যদি প্রমাণ করে দিতে পারে আবদুর রাজাক সাহেব একটু মোবাইলে বলেছিলেন একটু লিখবেন আব্দুর রাজাকবিন ইসোফ ডবল ফার্স্ট ক্লাস বা কিছু কামেল বা এরকম কিছু একটা লিখবেন বা পৃষ্টিভির আলোচক এটা প্রমাণ হয়ে গেলে আমি জাতির সামনে কথা বলবো না আমাকে যখন জোর করে চাপ দিয়েছে আপনার একটু পরিচয় দেন না তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজাক আর আমার বাপের নাম ইসোফ বাপ বেটা মিলে আব্দুর রাজাকবিন ইসোফ এর বেশি আমার জীবনে আমি কোনোদিন বলিনি অতিরঞ্জিত কথা কেন শিক্ষিত মানুষ নয় এরা কেউ এতই প্রশংসা করে তাকে দাঁড় করালো আর শেষ সতী সাথে সব মানুষ হাততালি দিতে লাগলো এমন ধমক দিলাম উপস্থিত এতক্ষণ পর্যন্ত বক্তব্য দিলাম সর মূর্খ দরালা সব মূর্খ হাততালি দেওয়া কাজ ইহুদি খ্রিস্টানরা হাততালি দিল কেন এখন সবাই মনে করছে এমপি সাহেব না জানি কি বলেন উনি তো বক্তব্যের গতিতে কখন বুদ্ধি হারিয়ে দিয়েছেন আমরা বুঝতে পারিনি উনি উঠে বলছেন আসসালামু আলাইকুম আমার জীবনে আমি কোনোদিন এরকম বক্তব্য শুনিনি বক্তব্য যে এরকম হয়তো আমার জানা ছিল না তারপরে বললেন এই যে এই ছেলের তো জানা নাই সেই জন্য বেশি প্রশংসা করেছে আর লোক বুঝতে পারেনি তাই হাততালি দিয়েছে তো আমার আজকে একটা জিজ্ঞাসা দেখেন কোন দিকে চলে গেল আমার একটা জিজ্ঞাসা কি যে কাবা ঘরের ছবি আলা যায় মাঝে নামাজ হবে কি না এটা জিজ্ঞাসা এমপি সাহেব এমন একটা সময় চলে আসবে মিথ্যাবাদীকে বলা হবে সত্যবাদী সত্যবাদীকে বলা হবে মিথ্যাবাদী সমাজে কথা বলবে এটা হলো পৃথিবী ধ্বংসের লক্ষণ সাহাবিগণ বলেন অমা হওয়ার রয়েবেজ রয়েবেজ কাকে বলে তা বুঝতে পারলাম না রয়েবেজ কি জিনিস বুঝতে পারলাম না রয়েবেজ কাকে বলে তখন আল্লাহ রসুল বললেন আর রাজল উত্তাপে হলে এখন আমরিল আম্মা ইতর শ্রেণীর মানুষ জনগণের নেতৃত্ব দিবে সেই দিন হবে কে এটা হলো কেয়ামাতের লক্ষণ ইতর শ্রেণীর মানুষ আল্লাহ রাসুল বলছেন এখনো আশা লোকের লোকা লোকা সবচেয়ে নিকৃষ্ট নিম্ন শ্রেণীর মানুষ হবে অধম মানুষ হবে মানুষের নেতা এ কথা রাসুল সাল্লাম বলেন চা পায় নবাবগঞ্জের ভাষাতে ছোট লোকের বাচ্চা ছোট লোক যেদিন নেতৃত্ব দেবে সেই দিন হবে কেয়ামাতের লক্ষণ রংপুর দিনাজপুর লালমনিরহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁজ জয়পুরহাট বগুড়া সব জেলার ভাষায় যেদিন বেন্নার বাচ্চা বেন্হায় নেতৃত্ব দিবে সেই দিন হবে কি লক্ষণ এই কথায় রাসুল সাল সাল্লাম বলেছেন এ রাসুল সবচেয়ে নিকৃষ্ট শব্দ ভাষা ব্যবহার করেছেন আপনাকে আমি এলাকা হিসাবে বললাম নর্থিং নারায়ণগঞ্জের লোকেরা সবচেয়ে নিম্ন শ্রেণীর ভাষা ছোট লোকের জন্য কি বলে তা আমার জানা নাই যদি জানা থাকতো তাহলে সেটাই বলতাম আমি বললাম চাঁপাই নবগঞ্জ রাজশাহীর কথাটি আমি বললাম জয়পুরহাট বগুড়া লালমনিরহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও দিনাজপুর তাদের ভাষাই সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ যেদিন দায়িত্ব পালন করবে সেই দিন হবে এতে আমাদের লক্ষণ পল্লীর একজন বেদুইন অশিক্ষিত মানুষ এসে বলছে মাথা সাত আমাত কবে হবে তখন আল্লাহ রসুল বললেন আমানাত এজা যেদিন দশের পয়সা ধ্বংস হবে সেদিন হবে কেয়ামাত যেদিন দশের পয়সা ধ্বংস হবে সেদিন হবে কেয়ামাত আর বেদুইন অশিক্ষিত মানুষটি বললো কে ফাইয়ে যাত হা দশের পয়সা কিভাবে ধ্বংস হবে এটা বুঝতে পারলাম না যে দশের পয়সা কিভাবে ধ্বংস হবে এটা বুঝতে পারলাম না যে তখন আল্লাহর নবী বললেন এ যা উচ্ছেদাল গাইরি আহালেহী থান্তাজেরই সাপ যেদিন অযোগ্য মানুষ সমাজে দায়িত্ব পালন করবে সেদিন হবে তেয়ামাত কোনো একটা স্তরের লোক ঠিক নয় কোনো একটা স্তরের হেড মালানা হেডমাস্টার থেকে নিয়ে একবারে গ্রাম্য চেয়ারম্যান মেম্বার গ্রাম্য সর্দার থেকে নিয়ে মসজিদের সভাপতি থেকে নিয়ে একবারে শেষ পর্যন্ত মসজিদের সভাপতি দাড়ি চাচা আছে তাই নাকি সভাপতি তাকে মসজিদের এমাম মসজিদের মহাজ্জেন সবাই বলছে স্যার স্যার আসেন স্যার বসেন এটাই কেয়ামাতের লক্ষণ স্নান কেয়ামাতের লক্ষণের আজকের আলোচনার শেষ সাদিস কেয়ামাতের লক্ষণের আজকের আলোচনা শেষ সাদিস অন্যদিন আপনাকে কেয়ামাতের লক্ষণে বিস্তারিত আলোচনা শোনাবো ইনশাল্লাহ রাসুল সাল্লাম বলছেন এমন একটা সময় তোমাদের সামনে চলে আসবে ফিমা কাতালা ফিমা কোতেলা হত্যাকারী বুঝবে না কেন আমি মারছি নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম একজন দায়িত্বশীল চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী জেল সুপার একজনকে দায়িত্ব দিয়েছে বলেছে যে পঞ্চাশ হাজার টাকা থাকলে অমুককে মারতে হবে তো লোকটা টাকা পায় অমুককে মারতে গেছে তো এ তো নিজে যাবে না ওকে কেন মারতে হবে এমনি মারছে আর যাকে মারছে সে বলছে ব্যাপারটা কি একে তো আমি চিনি না এ আমাকে মারছে কেন আল্লাহ রসুল বলছেন কে লক্ষণ যে মারবে সে বুঝবে না কেন আমি মারছি যাকে মারা হবে সে বুঝবে না কেন আমি মরছি একটু আমি রংপুর গাইবান্ধা আমি রাস্তার কোনো কথা না আজকে একটু রংপুর গাইবান্ধা গোবিন্দগঞ্জ ফাঁসি তলায় বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি একটা গাড়ি থেমে আছে বাস গাড়ি আর একটা বাস গাড়ি পিছন দিক থেকে এসে একটু আঘাত করেছে এদের কোনো কিছু হয়েছে কিনা তা বলতে পারবো না দুই বাস থেকে হেল্পার আর এ ড্রাইভার আর ওই যে টাকা আদায় করে কন্ট্রাক্টর তিনজন তিনজন ছয়জন এতই হুড়া লাগিয়ে দিল তো পাশে একটা লোক ওই যারা চাউলের বাক্স বানায় যারা রড কাজ করে মানে জালনা দরজা ওই লোকটার হাতে একটা হাতুর ছিল গাড়ি ছিল খুব বড় ওই কাজ করতে করতে উঠে এসে গাড়ির গিলাসের উপরে এমন ভাবে মারলো যে মুখের ওপরে গোটা গিলাসটা ভেঙে চুরে চুরমার হয়ে গেল ওই লোকটাকে বারো বছর কাজ করতে হবে এই গিলাসটা কিনতে বলেন ও ভাঙলো কেন ও কি জানে যে কেন আমি ভাঙছি সমাজের কুমি হাজারে নয়শো নিরানব্বই জন লোক এখন এরিকমি ওর কাছে যে শিক্ষা আছে সেটা শিক্ষা শিক্ষা নয় ওর কাছে যেটা শিক্ষা আছে সেটা শিক্ষা নয় রাসুল সাল্লি সাল্লাম কিয়ামতের লক্ষণে বলেছেন যে যারা নেতৃত্ব দিবে তাদের এক নম্বর চরিত্র হবে তারা রেশমি কাপড় পরবে ওদের বিছানের চাদর হবে মখমাল ওদের গায়ের জামা হবে সিল্ক আর দুই নম্বর চরিত্র হবে ওরা মদ খাবে তিন নম্বর চরিত্র হবে ওরা জেনাকে হালাল মনে করবে চার নম্বর চরিত্র হবে সব টাকা পয়সা গুটিয়ে লুটে নিবে এবং লুটে নেওয়ার ব্যাপারে সামাজিক সহযোগিতা পাবে কোনো সমস্যা হবে না সমাজের অবস্থা হবে এই তে আমাদের লক্ষণে তুমিও আটকা পড়েছ যুবক রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন ওয়াচিরেই আমার উম্মাতের মধ্যে তিনটে বিপদ নেমে আসবে তিনটে পাপের কারণে পাপ তিনটা হচ্ছে যখন সবাই নেশাদার দ্রব্য বিড়ি তামাক জর্দা সিগারেট গুল খাবে কে আমাদের লক্ষণ এক দুই যখন মেয়েরা নাচবে হেডমাস্টারের হেডমাস্টারই চলে না মেয়ে নাচানো ছাড়া আগামীকাল দেখতে পাবেন মেয়ে নাচে কেমন হেডমাস্টারের হেডমাস্টারই চলে না মেয়ে নাচানো ছাড়া তিন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব মোবাইলে বাজনা বাজে সব দোকানে বাজনা বাজে সব মোবাইলে ল্যাংটা মেন আছে এগুলো পৃথিবী ধ্বংসের লক্ষণ এরা ছাত্র শিক্ষক সমাজের লোক কেউ শিক্ষিত নয় এটাই হচ্ছে পৃথিবীর ধ্বংসের লক্ষণ কাছাকাছি কতদিন তা আমরা জানি না তবে রাসুলসাল্লা সাল্লাম বলেছেন এদিকে এদিকে দেখেন এদিকে কেয়ামাতার আমি এইভাবে আছি এই প্রথম আঙুলটার থেকে পরের আঙুলটা যতটুকু বেড়ে আছে ততটুকু সময় আমার আর কে আমার তাহলে একটু সামান্য হলে কে আমার হয়ে যাবে তো দেড় হাজার বছর হলো আল্লার নবী বললেন সূর্য ডুবে ডুবে সূর্যের আলো গাছের পাতায় পাতায় তখন তিনি বললেন যে দিনের যতটুকু চলে গেছে ততটুকু পৃথিবীর বয়স পার হয়ে গেছে এখন যতটুকু সময় সূর্য ডুবতে আছে পৃথিবীর বয়স ততটুকু আছে তাতে দেড় হাজার বছর পার হলো ওই সময়ে তিনি যেটা বলেছেন তাতে বারো ঘন্টার এগারো ঘন্টা হয়েছে পনেরো মিনিট মিনিট পরে সূর্য ডুববে এরকম একটা পরিস্থিতিকে বললেন যে এতটা সময় পৃথিবীর পার হয়ে গেছে আর এতটা সময় কিয়ামাত হতে আছে তাতে দেড় হাজার বছর হলো কাজে আর কয়দিন পরে কেয়ামাত হবে এই বিবরণও ঠিক নয়